প্রাকৃতিক মধু আসলে বক্সের যেটা সেটাও আমরা মনে করি, এবং যেটা গাছে লাগাই বাসায় লাগাই সেটাও প্রাকৃতিক মধু। কিন্তু এইটা আমরা অন্যভাবে আমরা প্রাকৃতিক মনে করি যে এইটা সাধারণত উড়ে বেড়ানো মাছি, এটা আল্লাহর প্রকৃতির দান। এটা বিভিন্ন জায়গা থেকে উড়ে এসে এসে আমাদের এলাকায় হাজার হাজার চাক লাগায়, এক একটা বাসায় তিরিশ চল্লিশ টা পর্যন্ত চাক লাগায়, এবং গাছে মনে করেন এক গাছে চোদ্দো পনেরোটা পর্যন্ত চাক লাগায়। সেই চাকগুলো আমরা কেটে কেটে এইরকমভাবে আমরা মধু সংগ্রহ করি, আর এই জন্যই আমরা এটা প্রাকৃতিক মধু মনে করি। এই মধুগুলো আমাদের এলাকায় হাজার হাজার চাক লাগায়, সেই জায়গাগুলো থেকে আমি এই মধুগুলো সংগ্রহ করি। এই মধুগুলো আপনার সরিষা ফুলের সময় বেশি হয়, অন্যান্য লিচু ফুলের সময়, কালোজিরা ফুলের সময় এবং বরই ফুলের সময়ও অনেক হয়। তো এই মধুগুলো আমরা এই এলাকা থেকে সংগ্রহ করি। এই মধুগুলো আমি আমাদের বাসা মান্দাতেই, আর আমার লাইসেন্স করা আছে বিএসটিআই রাজশাহী আর মানে মাধ্যমে পাঁচ হাজার পাঁচশো আঠারো নম্বর লাইসেন্স নাম্বার। এই মধুগুলো আমি বিভিন্নভাবে সংগ্রহ করে অটো প্রসেসিং মেশিনের মাধ্যমে প্রসেস করে প্যাকেটে জাত করে তারপরে ডিলারশিপের মাধ্যমে সারা বাংলাদেশ ছড়ায় ছিটায় আমরা দেওয়ার চেষ্টা করি। মোটামুটি বাংলাদেশের প্রত্যন্ত বিভিন্ন জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া অনেক জেলাতেই আমাদের ডিলারশিপ দেওয়া আছে। তার মাধ্যমেই সাধারণ গ্রাহকেরা, দোকানদার ভাইরা নিতে পারবে এবং সেখান থেকে নিয়ে সাধারণ গ্রাহকের কাছে বিক্রি করতে পারবে। ইচ্ছা আছে বিদেশে রপ্তানির ক্ষেত্রে, তবে সেটা সময় সাপেক্ষের ব্যাপার। আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি বিদেশ থেকে যারা যে ভাইয়েরা আমাদের বাংলাদেশ থেকে বাইরে থাকে তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে আমরা এটা বিদেশেও একটা রপ্তানির মানে চেষ্টা করব। আমি আব্দুর রহিম, আমার বাসা নওগাঁ জেলা মান্দা থানায় প্রসাদপুরে। আমাদের ফ্যাক্টরিটা, মধুর ফ্যাক্টরিটা প্রসাদপুরেই কারখানা আমাদের, সেখানেই প্রক্রিয়াজাত করে প্যাকেটিং করা হয়, আর সেখান থেকে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিলারশিপের কাছে পৌঁছে দিই।
তো এই মধুটা খাই আমি, আমার বাসাতে আত্মীয় স্বজন গেস্টরা আসে তাদেরকেও খাওয়াই, যেন এই মধুটাই যেন তারাও খায়। মানে প্রকৃতির একটা হচ্ছে ফলে ফুলের হচ্ছে মধু, সে মধুটা যেন আমার দ্বারাই যেন কেউ খায়, খাওয়ার পরে যেন তাদেরও ভালো লাগে, তারা যেন এই মধুটাই খায়। একটা হচ্ছে মানে স্বাস্থ্যসম্মত হচ্ছে একটা মধু।
তো আমার ওনার কাছ থেকে যে মধু নিই, অরিজিনাল মধুটা অরিজিনাল এক নম্বরে পাচ্ছি না ভেজাল পাচ্ছি না কি পাচ্ছি, এটা সরজমিনে দেখতে আমরা এখানে আসছি। উনি আমাদেরকে নিয়ে এসেছে যে আমরা চাক থেকে নিয়ে এসেছি, আর প্রাকৃতিক যেগুলো সমস্ত মধু আছে এগুলো অরিজিনাল শেষ জায়গা থেকে আসছে কিনা এটা তদন্ত করে আসছে যে ঠিক আছে আমরা ভালো মধু বেচতে পারছি, এবং চাক ভাঙ্গে আমাদেরকে দেখাচ্ছে আমার এই মধু, এখন আমরা দেখতে এসেছি যে ভালো কিনা। তো যাক আলহামদুলিল্লাহ আমরা ভালো লাগিয়েছে, উনি যে সমস্ত জিনিসগুলো আমাদের দেখাইছে খুব ভালো দেখাইছে আর কি।